বর্তমান সঙ্গীতের অবস্থা আমি জানি না, আমি শুধু জানি যে আমাকে আসলে ভালো কাজ, ভালো গান, ভালো কথার গান গেয়ে যেতে হবে। আমার কাজ থাকুক বা না থাকুক, এটা আমার ধারাবাহিকতা, এটা আমার পরিবার থেকে, যেহেতু আমার সঙ্গীত পরিবারে আমার জন্ম, আমি সঙ্গীতের ক্ষেত্রটাকে নানানভাবে দেখি, কিন্তু আমার দেখার দৃষ্টিটা আরেক রকম। কারণ যেহেতু আমি আমার বাবাকে দেখেছি একভাবে, আমার পরিবারে আমার মা একভাবে ধারণ করে, সেই ধারাবাহিকতায় রুচিশীল জায়গাটা খুবই প্রখর। তো সেই প্রখরতায় আজকের জায়গাটায় আমি কাউকে দোষ দিতে চাই না। আমি মনে করি যে সব সময় তো একটা চেষ্টায় থাকতে হয় মানুষকে, যতই কষ্ট হোক। যে কোনো জিনিস সহজে পাওয়া মানেই কিন্তু ভঙ্গুর হয়। সঙ্গীত তো কোনো সহজ জিনিস না, সহজ বিষয় না, তো সেটার জন্য আসলে অনেক চেষ্টা করতে হয়। কিন্তু বর্তমান সময়ে যেহেতু একটা রুজি রুটির ব্যাপার আছে, মানুষের প্রয়োজন যখন বেশি প্রখর হয়ে যায় তখন কিন্তু মননশীল বিষয়টা একদম কমে যায়। এক একজন এক এক ধরনের মূল্যবোধ নিয়ে তাদের চিন্তাটাকে প্রচার করতে চায়, প্রসারিত করতে চায়। তো আমি যেহেতু সঙ্গীত নিয়ে আছি, আমার চিন্তাভাবনার জায়গাটা, মানে আমার যেহেতু শিল্প অঙ্গনে জন্ম, শিল্প অঙ্গনে আমার পথ চলা, আমি কিন্তু মানুষের ভেতরের যে কিছু নিয়ম কানুন, আমাদের ধর্ম, আমাদের পাশাপাশি যে আমাদের একটা পারিবারিক ঐতিহ্য, সেই জিনিসগুলোকে নিয়ে আমি কিন্তু চিন্তা করি। প্রত্যেকের পরিবারে একটা ঐতিহ্য থাকে, একটা একভাবে একটা চলে প্রত্যেকটা পরিবারই, গ্রামে বলো আর শহরে বলো, যেখানেই বলো, সেটা কিন্তু তার একটা নিয়মতান্ত্রিক, একটা রুচিশীল রক্ষণশীল পরিবারের একটা আমি ধারা দেখতে পাই। কিন্তু যখন এগুলো তো বাধাগ্রস্ত হয়, তাহলে আসলে এটা খুবই মনে করি যে একটা সমাজ যেখানে দ্বার মেলে একটা সীমাবদ্ধতাকে একটা ছাড়িয়ে একটা সুন্দর জায়গার আকাশ দেখতে চায়, সে আকাশটায় বাধা দেয়া হলো। তা আমার মনে হয় যে এটা কি আসলে ঠিক একটা সুন্দর সমাজ গঠনে? সেটা আসলে যারা সমাজ গঠন করছে তারা ভালো বলতে পারবে, কিন্তু আমরা যদি একজন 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 করে মানুষ বলতে থাকি, প্রত্যেক মানুষই আসলে বলবে যে রুচিশীল যে কোনো বিষয়কে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াটা ভালো। তাতে করে কিন্তু মন মনন গঠনে সন্তানরা, শিশুরা, এমনকি যারা একটা সময়কে ধারণ করছে তরুণ প্রজন্ম, তারা একটু বাধাগ্রস্তই হয়। গান কি আসলে? মানুষের যেমন ক্ষুধা লাগলে ভাত খেতে হয়, সেই রকমই উদ্বুদ্ধ করবার জন্য যে কোনো, মানে আমি শুধু যুদ্ধ বলছি না, পরিবারেও তো একটা সংগ্রাম হয়, সেই সংগ্রামেও কিন্তু মুক্তি খোঁজে মানুষ। তখন কি করে? মুক্তির গান গায়। তো ওটা উদ্বুদ্ধ করে মানুষকে। সেই উদ্বুদ্ধ না হলে সে অনেক সময় ভেঙে পড়ে, হতাশাগ্রস্ত হয়। তো যে কোনো মুক্তির পথে মানুষ, যেহেতু একটা মানুষ তার নানান রকম চিন্তা ভাবনা নিয়ে যুদ্ধে নামে, তাকে কিন্তু একটা আশার বাণী শোনাতে হবে, এবং সেটা যদি সুরে হয়, সে সুর কিন্তু মানুষকে আরো বেশি আন্দোলিত করে। ৭১-এর সময় আসলে আমরা তো ছোট ছিলাম অনেক। আমি দেখেছি আমার বাবা যখন মুক্তিযোদ্ধারা আমাদের বাসায় আসতো, তখন আমি দেখতাম তাদেরকে গান শোনাতো, বলতো, আমার এটুকু মনে আছে যে নবী ভাই একটু গান গান করেন, মানে অনেক যুদ্ধ করছে তো, মানে যে কাপড় চোপড় সব ছেঁড়া, খেতে পায়নি, অনেক দিন যুদ্ধই করছে। তখন আম্মা ডিম ভাজলো, আলু ভর্তা করলো, ভাত রান্না করে দিল, গরম ভাত খাচ্ছে, আব্বা গান শোনাচ্ছে। তখন আমরা তো তখন আসলে এখন অনুভব করি যে ওই যে গানটা শুনে যে ওদের চোখ দিয়ে পানি পড়ছে, আর ওরা, আমার এখনও আমি দেখতে পাই যে কাঁদছে, আবার খুশি হয়ে খাচ্ছে, আব্বার গান শুনে অনেক কিছু স্বপ্ন দেখে ফেললো, বললো আমি এটা এটা করবো, ও এটা বলছে ওটা বলছে। তখন আমরা ভাবতাম যে কত গান কত শক্তিশালী না। এমনি পৃথিবীর পুরো ইতিহাসে তুমি যদি বাইরের দেশেও দেখো, সবসময় রেনেসা হয়েছে, রেনেসার যুগ, সেখানেও কিন্তু গানই কিন্তু একটা প্রতিবাদের ভাষা, আবার মুক্তির ভাষা, আবার সাহসের ভাষা সঙ্গীত। আমি সার্বিকভাবে যেটা দেখছি সঙ্গীত ভুবনে আসলে আমি অস্থিরতার কথা বলবো না, যে কোনো অস্থিরতার একটা স্থিতিশীল জায়গায় আনবার জন্য প্রত্যেকেরই জোরালো একটা পদচারণা দরকার আছে। কিন্তু যদি বলি যে সঙ্গীত কি ভাগ হয়েছে, সঙ্গীত ভাগ হয়ে গেছে, হয় ভাইরাল না হয় খালি গলায় গান করো। মিডিয়ার অবস্থাটা কিন্তু আসলে অনেক আগে থেকেই একটু সমস্যায় আছে। মানে প্রত্যেকটা মানুষ আসলে নিজের খোঁজটা বেশি করছে। একটা সংস্কৃতিকে ধরে রাখবার যে প্রবণতা, এটা মানুষের ভেতর থেকে চলে যাচ্ছে, এটা কঠিন থেকে কঠিন হচ্ছে। একাকী ভালো থাকা যায়। সঙ্গীত তো আসলে খুবই সবার জন্য, শিক্ষা, জ্ঞান, এগুলোর সাথেই সঙ্গীত জড়িত। কারণ গানের কথার মধ্যে যে বাণী থাকে সেটা কিন্তু দুঃখ না হলে সুখকে একটা উপসংহারে নিয়ে যায়, একটা গল্প, সিনেমা, কি করলে কি হবে। হ্যাঁ, তো প্রেমের হতে পারে, প্রেমটাও কিন্তু একটা দেখায় যে কিভাবে আসলে প্রেমটার এন্ডিংটা হবে, শেষটা কি বা শুরুটা কেমন ছিল, তো সবটাই গল্প। তো এখন মিডিয়ার আমি বলি এখন আসলে গান, natok এগুলো নাই, এখন সেলিব্রিটিশিপ, সঙ্গীত যে একটা আলাদা বিভাগ, গান একটা আলাদা, এই natok একটা আলাদা বিভাগ, কবিতা একটা আলাদা, এসব নাই, সব মিলিয়ে একটা প্রোডাক্টের মতো। তো এখন যখন শিল্প যখন প্রোডাক্ট হয়ে যায় তখন আসলে এটা একটা বিভাজন হয়ে যায়। তো এখন আমাদের সঙ্গীতকে যদি আমরা চাই যে সুরটা আসলে একটা জায়গায় এসে দাঁড়াক, তাহলে আমাদের প্রত্যেককে নিজেদেরকেই আসলে সঠিক হতে হবে, একটু চাওয়াটা কমাতে হবে। আমাদের চাওয়াটা অনেক বেশি বড় হয়ে গেছে। চাওয়ার জায়গা যখন বড় হয়ে যায় না, তখন আসলে মেধা, মনন এগুলো দূরে সরে যায়। তা আমার মনে হয় আমরা অনেক দূরে সরে গেছি। একটু সঙ্গীত, সততা, সৌন্দর্যের কাছে ফিরে আসবার জন্য চেষ্টা করতে হবে।